বিশালগড় মহকুমা কার্যালয়ে দেখে বেল্ট টেনে ধরলেন স্ত্রী। স্ত্রীর সাথে যোগাযোগ রাখেন না স্বামী। দীর্ঘদিন বাদে স্বামীকে দেখতে পেয়ে তার বেল্ট টেনে ধরলেন নাছুরাবান্দা স্ত্রী। ঘটনায় মুহূর্তের মধ্যেই আহাম্মক হয়ে পড়ে বিশালগড় মহকুমা শাসক অফিস চত্বর। ঘটনার বিবরণে প্রকাশ, সামাজিক ধর্মনীতি মেনে মেলাঘর এলাকার বিষ্ণুপদ দেবনাথের সঙ্গে বিয়ে হয়েছিল শিপ্রা দেবনাথের। এরপর একটি পুত্র সন্তানও জন্ম নেয় তাদের ঘরে। কিন্তু তারপর থেকেই স্বামী বিষ্ণুপদ দেবনাথ স্ত্রী শিপ্রার সঙ্গে যোগাযোগ করা বন্ধ করে দেন। বুধবার বিকেলে স্ত্রী শিপ্রা দেবনাথ বিশালগড় মহকুমা শাসক কার্যালয়ে আসেন যে কোনো একটি দরকারে, আর সেখানেই স্বামী বিষ্ণুপদ দেবনাথকে দেখতে পেয়ে তার বেল্ট ধরে টানতে থাকেন স্ত্রী। ঘটনা দেখে আশপাশের সকলে জড়ো হতে থাকেন। শেষে মহকুমা শাসক কার্যালয় থেকে খবর দেওয়া হয় বিশালগড় মহিলা থানায়। পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে স্বামী স্ত্রী দুজনকেই আটক করে মহিলা থানায় নিয়ে আসে। এ নিয়ে বিস্তারিত জানিয়েছেন ডিসিএম প্রসেনজিৎ দাস।
না, আজকে বিশালগড় মহকুমা অফিসের চত্বরে আমি আমার অফিসের প্রিমিসেসের মধ্যে কিছু লোককে জড়ো হতে দেখলাম। তো অ্যাকর্ডিংলি এখানে গিয়ে আমি খবর নিয়ে দেখলাম যে জনৈকা শিপ্রা দা দেব দেবনাথ, যেন ওনার বাড়ি মেলাঘর। তো উনি একটা কাজে বিশালগড় এসডিএম অফিসে এসেছিলেন।
ওরা তো তিন টাকা নিয়ে করে।
তো অ্যাকর্ডিংলি সে অনুযায়ী এই ওনার হঠাৎ করে দেখতে পান ওনার স্বামীকে এইখানটায় আসেন। তো তাদের মধ্যে একটা নিজের নিজস্বদের নিজের মধ্যে একটা ঝগড়াঝাটি চলছে অনেকদিন ধরে। স্বামী স্ত্রীর প্রতি কোনো দায়িত্ব কর্তব্য পালন করেন না, যার জন্য ইনি এখানে এসছেন।
তোর বাজার তো দশ লাখ দশ লাখ কামি করতাম, চার লাখ চার লাখ তুলব আড়াইশো চার লাখ।
এখানে এসে দেখে সঙ্গে সঙ্গে ওনাকে পাকড়াও করে রাখছেন। তো সঙ্গে সঙ্গে সমস্ত, যেহেতু এসডিএম অফিস প্রিমিসে প্রচুর লোকের সমাগম, সবাই লোক জড়ো হয়ে গেছে, কী হচ্ছে কি দেখা দেখা যাচ্ছে। সঙ্গে সঙ্গে আমি গেলাম, গিয়ে দেখলাম যে উনি কিছু কমপ্লেন করছে। সঙ্গে সঙ্গে আমি মহিলা থানা যে আমাদের বিশালগড়ে আছে ওনাদেরকে ফোন করলাম। ফোন করে ওনার সব খোঁজখবর নিয়ে মহিলা থানার ওসিকে ডেকে ওনার কাছে হ্যান্ড ওভার করে দিলাম, যাতে এইখানে যাতে আমি বললাম যে এটা সরকারি প্রিমিসেসের মধ্যে এরকম কোনো গন্ডগোল করা যাবে না, হইচই করা যাবে না, আপনারা বেরিয়ে যান। এবং সঙ্গে সঙ্গে আমি মহিলাকে বললাম যে আপনার যদি কোনো কমপ্লেন থাকে আপনি নিকটস্থ যে আমাদের মহিলা থানা আছে ওনার সঙ্গে আপনারা কোনো ইয়েতে কমপ্লেন লজ করতে পারেন না, সে অনুযায়ী তাদেরকে।
হঠাৎ করে মহকুমা অফিসে আসা কারণ কি?
না, এখানে দেখেন এটা ব্যাপারটা হলো যে উনি এসছেন, মহিলা এসছেন, মহিলার কোন কাজে একটা কাজে এসছেন এসডিএম অফিসে এখানে। আর জামাই এসছেন, যে জামাইয়ের নাম উনি হলো বিষ্ণুপদ দেবনাথ, ওনার বাড়িও বিশাল এই মেলাঘর। উনি একটা সেলটেক্স অফিসে এসেছিলেন একটা কাজে। তো ওনার সময় ওনার কোইন্সিডেন্টলি দেখা হয়ে যায় হাজব্যান্ডের বউয়ের। তো অ্যাকর্ডিংলি সে অনুযায়ী দেখেই সঙ্গে সঙ্গে উনি ওনাকে একটু পাকড়াও করে রাখছেন, যে ছাড় বেল ধরে রাখছেন যাতে না যেতে পারে। তো তৎক্ষণাৎ আমি এসে দেখলাম এবং সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দিয়ে পুলিশে হ্যান্ড ওভার করে দিলাম।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.